বাপরে, DEV51 তো একটা সাংঘাতিক জিনিস হতে চলেছে গো। আরে শুনছি যেগুলো, সেগুলো যদি সত্যি হয়ে যায় তাহলে পাবলিক যা যা এক্সপেক্ট করছে এখন ইতিমধ্যে আফটার খাদান, আফটার রঘু ডাকাত, দেবদার থেকে যে এই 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 জিনিসগুলো আমার চাই তোমার থেকে, সেগুলো তো মানে সেগুলোর তো বিয়ন্ড লেভেলে গিয়ে পাবে রে ভাই। এটা তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এক্সট্রিম লেভেলে গিয়ে সেগুলো পাওয়া যাবে এবং সেগুলো আমরা যা যা চাইছি সব পেয়ে যাচ্ছি এবং জাস্ট let সেলিব্রেটের মতন ছবি হতে চলেছে। দেখো DEV50 এই ছবিটা কিন্তু খাদান 2ই হবে, এই কথাটা অনেকেই কনফার্ম করে দিয়েছে। এবার দেখো অফিসিয়াল কোনো কনফার্মেশন এখনো DEV50 নিয়েই আসেনি, DEV51 নিয়ে আলোচনা করতে শুরু করে দিয়েছি, কারণ ইনসাইডার আপডেট পেয়ে গেছি বা ইনসাইডার আপডেট শোনা যাচ্ছে যেগুলো বলছি সেই সমস্ত বিষয়ে আসছি। প্রথমত বলি যে দেবদা কিন্তু সামনের বছর কিন্তু ভোট, ঠিক আছে, এবার সেখানে বিধানসভা ভোট, সেখানে দেবদা শুধু প্রচারেই যাবেন, দেবদা দাঁড়াচ্ছেন ভোটে, দেবদা তো এমপি এমএলএ তো নন, তাই সে কারণে দেবদার হয়তো ওই প্রেশারটা নেই, তবে খানিকটা হলেও প্রেশার থাকবে এবং সামনের বছরে কিন্তু গোটাটাই লেগে যাবে খাদান 2 এর শুটিং, খাদান 2 এর পোস্ট প্রোডাকশন, খাদান 2 এর সব কিছু মানে প্রমোশন, সব কিছু মিলিয়ে সামনের বছরটা কিন্তু বেশ হেক্টিক কাটবে দেবদার। তারপরে দেবদা DEV51-এর প্রস্তুতি শুরু করবেন এবং সেটা কিন্তু করতে বেশ সময় লাগবে। তো আমার মনে হয় যে তিনি কিন্তু এখন থেকেই কিছুটা হলেও প্রস্তুতি শুরু করে দিয়েছেন, এমনটাই খবর। এবার এই খবরগুলো প্রথমত কে ডেলিভার করেছে, আমি অন্তত দেখতে পেয়েছি এন্টারটেইনিং প্রিন্স মানে শিল্পেন্দু তার পেজ থেকে বা চ্যানেল থেকে, তিনি অফিসিয়ালি বলেছেন এই পুরো বিষয়গুলো এবং লিখে নিয়ে বলেছেন একদম, ওই জন্য আমিও পয়েন্টগুলোকে একদম লিখে নিয়েছি যে আচ্ছা এই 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 আপডেট আছে এবং এই আপডেটগুলো প্রত্যেকটা এক্স এবারকার এক চমকপ্রদ আপডেট এবং এগুলো যদি সত্যি হয় তাহলে আমি বলছি DEV51 কম করে বলছি মিনিমাম 20 CR collection তো করবেই যদি এইগুলো সত্যি হয়। প্রথম পয়েন্ট হচ্ছে এই ছবিটার নাম চিরকুট হতে চলেছে, এই ছবিটার নাম চিরকুট হতে চলেছে, এটা আমরা সবাই জানি। রাহুল মুখার্জি এই ছবিটা কিন্তু ডিরেক্ট করতে পারেন। আচ্ছা, এবার পরিষ্কারভাবে প্রথম রিলিজ ডেট যেটা এখন টেন্টেটিভ হয়ে রয়েছে সেটা হচ্ছে 2027-এর ঈদ। ইয়েস, 2026-এ কিন্তু এই সিনেমাটা আসবে না, 2026-এর ডিসেম্বরে এই সিনেমাটা মানে খাদান 2 এলে কি করে এই সিনেমাটা 2026-এ আসবে? 2026-এ আসবে না, 27-এর ঈদকে টার্গেট করা হচ্ছে, পরবর্তীকালে পিছিয়ে গিয়ে হয়তো এটা দুর্গাপুজোতেও চলে যেতে পারে, কারণ যা সব আপডেট আছে এটা বড় ছবি কিন্তু। তো যাই হোক, এটা পরবর্তী আপডেট যেটা হচ্ছে পার্থ সারথীবাবু, মানে চ্যালেঞ্জে দেবদার বন্ধু হোক বা পাগলুতে দেবদার বন্ধু হোক, মানে ছোটোবেলায় আমাদের ছোটোবেলায় দেবদার বন্ধু মানেই কিন্তু পার্থ সারথীবাবু ছিলেন। তো সেই পার্থ সারথীবাবু কিন্তু এই ছবিতে থাকতে চলেছেন বন্ধুর চরিত্রে। আচ্ছা, অদ্রিত কিন্তু একটা গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবে। অদ্রিত সম্ভবত বন্ধু হবে না, কারণ এজ ডিফারেন্স তো একটা হিউজ, দেবদার সাথে খুব ইয়ে লাগতে পারে, আবার হতেও পারে, কারণ দেবদা কিন্তু ইয়াং লুকটাতেই যাচ্ছেন, তো সেক্ষেত্রে অদ্রিত বন্ধু হতে পারে বা একটা ইম্পর্টেন্ট চরিত্র হয়তো করতে পারে অদ্রিত থাকবে, এই জিনিসটা জানা যাচ্ছে। আচ্ছা, লোকেশন রেকি শুরু হয়ে গিয়েছে, যেখানে যেখানে অলরেডি এখন থেকেই লোকেশন রেকি শুরু হয়ে গেছে এবং কোথায় কোথায় রেকি হচ্ছে, দিল্লি, গোয়া, অবিশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু লোকেশন অলরেডি রেকি হচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই গল্পটা কিন্তু বাংলার গল্প শুধু তাই নয়, এই গল্পটা কিন্তু বাইরে মুভ করবে, বাইরে ট্রাভেল করবে। তো বাইরে নানান জায়গা, গোয়ার জায়গাটা খুব সুন্দর এবং দিল্লি সেখানে শুটিং এবং অবসর, মানে পুরোটাই কিন্তু হিন্দি ওরিয়েন্টেড ব্যাপার স্যাপার একটা ভাইবস কিন্তু পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে দেবদার একদম পুরোপুরি যেটা বলছিলাম যে দেবদার পুরোপুরি ক্লিন শেপ থাকবে এবং সেই পুরোপুরি ক্লিন শেপের জন্য কিন্তু দেবদাকে মুখের বিভিন্ন থেরাপি করতে হচ্ছে যাতে তাকে ইয়াং লাগে, তাকে দেখতে ওই ভাইবসটা লাগে। পুরোপুরি ক্লিন শেপেই কিন্তু সে অনেক বছর বাদে যেতে চলেছে, কারণ অনেক দিন ধরেই দেবদাকে আমরা প্রপার ক্লিন শেপে যেতে দেখতে পাই না। লাস্ট বোধহয় কিশমিশেই দেখতে পেয়েছিলাম, তার পরবর্তীতে দেখতে পেলেও সেটা রিমার্কেবল বা মনে রাখার মতন মনে হয়নি আমাদের। তবে এই ছবিতে কিন্তু আমরা ক্লিন শেপে দেখতে পাবো, ধূমকেতু অনেক বছর আগের ছবি। আচ্ছা, তারপরে যে আপডেটটা আসছে সেটা হচ্ছে মিউজিক ডিরেক্টর হিসেবে নীলদা থাকতে চলেছে, মানে নীলায়ন চ্যাটার্জি, আমার খুব প্রিয় মিউজিক ডিরেক্টর, বাপ এসে যে বানানো মিউজিক ডিরেক্টর, হ্যাঁ। এবং তার সঙ্গে সঙ্গে রথিদাও সম্ভবত ব্যাকগ্রাউন্ড মিউজিক করতে দেখা যাবে রথিদাকে। রথিদার নামটা উল্লেখ নেই, তবে আমার মনে হয় রথিদা ব্যাকগ্রাউন্ড মিউজিক করবেই। রথিদা one of the best music director, আমার মনে হয় রথিদাকে রাখা উচিত। এতগুলো স্বপ্ন যখন আমাদের পূরণ হচ্ছে তখন রথিদাকেও রাখা উচিত। এখনও অবধি স্বপ্ন পূরণের গল্প কিন্তু অ্যাকচুয়ালি কিছু বলিনি। JEET গাঙ্গুলি রয়েছে, ইয়েস, এটা হচ্ছে সবথেকে বড় স্বপ্ন পূরণ। মিউজিক ডিরেক্টর হিসেবে JEET গাঙ্গুলি রয়েছে। JEET গাঙ্গুলির মিউজিক তোমরা দেখতেই তো পাচ্ছ, বিয়া কি সুন্দর মানে একটা ক্যাওড়ামি আছে গানের ভিতরে। এই যে প্রজাপতি 2 এর বিয়ের যে গানটা আসছে সেটার ভিতরে দেখবে বিয়ে নয় বিয়া, মানে এরকম একটা ভাইবস রয়েছে। এটাই JEET গাঙ্গুলি, যেটা JEET গাঙ্গুলি একমাত্র পারেন, আর কেউ সেই লেভেলটা গিয়ে পারে না। মাস পেনিট্রেশন, সেইটা কিন্তু জিৎদা মানে হেভি লেভেলে পারে, হেভি লেভেলে পারে। আচ্ছা, তারপরে চলে আসি পরবর্তী আপডেট, যেটা হচ্ছে নায়িকা আপডেট। এটা নিয়ে প্রচণ্ডভাবে একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছিল এবং আমরা যারা যারা যে যে যেটা যেটা চেয়েছি, আমরা মানে ফ্যান্সরা যেটা চেয়েছে, ফ্যান্সরা পাগল হয়ে রয়েছে এই দুজনের ভেতরে যে কোনো একজনকে নেওয়ার জন্য, সেটা কিন্তু সেটাই হতে চলেছে। কোয়েল মল্লিক বা শ্রাবন্তী, এদের দুজনের ভিতরে যে কোনো একজন হবে। আমার মনে হয় কোয়েল হওয়ার চান্স অনেক বেশি, কারণ কোয়েল মল্লিকের সাথে দেবদার সম্পর্ক শুধু ভালো তাই নয়, কোয়েল মল্লিকের হাতে সেরকম প্রজেক্ট নেই এবং সুরিন্দর ফিল্মসের কোভেঞ্চারে চলে যাওয়ার চান্স বেশি, কারণ এরকম ধরনের ছবি তো সুরিন্দর ফিল্মস কোভেঞ্চারে যাবে, আর সুরিন্দর ফিল্মস কোভেঞ্চারে গেলে কোয়েল মল্লিক আরামসে চলেই আসবে, আমার এটা কোথাও গিয়ে মনে হয়। এবার যদি কোয়েল মল্লিক না করেন তাহলে সেক্ষেত্রে শ্রাবন্তী, এবং শ্রাবন্তী না করার কোনো জায়গা আমার মনে হচ্ছে না আছে। দুজন হলে দুজনেই খুব ইয়ে, দেব কোয়েল একটা ইমোশন, শ্রাবন্তী দেব শ্রাবন্তী আমরা অনেক বছর ধরে বক্স অফিসে দেখতে পাই না। আমার প্রচণ্ড প্রিয় জুটি শ্রাবন্তী। শ্রাবন্তীকে সেক্ষেত্রে একটু মানে ওয়েট কমাতে হবে সেই জায়গাগুলো, কারণ দেবদা যদি ইয়াং হয় তাহলে তার নায়িকাও নিশ্চয়ই ইয়াংই হবে, এমন তো নয় যে এজেড নায়িকা হবে, জানি না কী হবে। তবে আমার মনে হয় যে এই দুজন one of the best choice, এই দুজনকেই পাবলিক চাইছিল, পাগলের মতন চাইছিল। যাই হোক, দেখা যাক কী হয়। আচ্ছা, আইটেম ডান্স সং থাকতে চলেছে, যেটা বোধহয় খাদান 2 এর জন্য আমরা পাগলের মতন বলে এসেছি, দেবদা আইটেম সং চাই, আইটেম সং চাই, আইটেম সং চাই, আইটেম সং চাই। সেই জিনিসটা কিন্তু দেবদা মানে কোথাও গিয়ে না দেবদা এই যে মার্কেট ফলো করে, এটা আমি বুঝতে পারি। কারণ সাধারণ, আমি বারবার বলি, সাধারণ মানুষ কি চাইছে সেটা জানা উচিত। যদি আমরা রিপ্রেজেন্ট করি, আমরা সবসময় এই কি বলে বলো না, ওই তোমার কমেন্টস দেখছি, এ করছি, এসব জায়গায় না আমরা সবসময় রিপ্রেজেন্ট করি, আমরা সবসময় সেটাকে দেখার চেষ্টা করি যে পাবলিক কী চাইছে। তো পাবলিক যেগুলো চাইছে সেগুলো ভিডিওতে বলার চেষ্টা করি এবং দেবদার টিম, দেবদা তথা সবাই যদি এইগুলোকে নিয়ে একটুখানি নাড়াঘাটা করেন বা একটু জানার চেষ্টা করেন যে কী চাইছে দর্শক, তাহলে আমার মনে হয় সিনেমা আরও বেশি ব্যবসা করতে পারে। তো সেক্ষেত্রে আইটেম সংটা আমরা পাগলের মতন চাইছিলাম, তো সেইটাই কিন্তু এক্ষেত্রেও শোনা যাচ্ছে যে আইটেম সং থাকবে এবং এটা কিন্তু একটা নস্টালজিক গান হতে চলেছে, as like Dev 20 years celebration, মানে একজন একজন করে নায়িকা এসছে এবং গান ইয়ে করেছে। তো এখানে তিন তিনজন পুরনো নায়িকাকে দেখতে পাওয়া যাবে, মানে তারা সিনেমার নায়িকা হবে এমনও নয় ব্যাপারটা, তাদের তিন তিনজন পুরনো নায়িকাকে এই গানের ভিতরে আমরা দেখতে পাবো, মানে অ্যাজ লাইক ওম শান্তি ওমের ওরকম একটা ভাইবস আর কি, ঠিক আছে, গোটা টলিউডকে নিয়ে চলে আসার মতো। তো তিন তিনজন ওল্ড নায়িকা, সেটাতে আমার তো মনে হয় যে সেরকমভাবে দেখতে গেলে পায়েল থাকতে পারে সেখানে, এরকম ধরনের জিনিসপত্র হতে পারে, পূজা থাকতে পারে সেখানে। তো ওল্ড নায়িকা যারা, সেখানে শুভশ্রীর একটা ক্যামিও দিয়ে, শুভশ্রী থাকবে না, যে যারই নাম নিয়ে নি না কেন শুভশ্রী থাকবে না, ইম্পসিবল ব্যাপার। আর একটা নাচ করতে তো আরোই থাকবে না। যাই হোক, তো এরকম ধরনের জিনিস পুরোনো নায়িকা যারা আছেন, যারা থাকবেন আর কি, তারা যদি চলে আসেন, তিনজন পুরনো নায়িকা থাকতে হবে। আচ্ছা, এটা একটা দারুণ বিষয়। এবং ডায়লগ যারা লিখছে তাদের প্রতি আমার প্রচণ্ড প্রচণ্ড ট্রাস্ট রয়েছে। বিশ্বরূপ বিশ্বাস ডায়লগ লিখছে, বিশ্বরূপ বিশ্বাস এই মানুষটার উপর আমার প্রচণ্ড ট্রাস্ট রয়েছে। কেন রয়েছে? কারণ বিশ্বরূপ বিশ্বাস কিন্তু অলরেডি খাদানেরও ডায়লগ লিখেছিল। ইয়েস বন্ধুরা, খাদানেরও রাইটিং টিমে বিশ্বরূপ বিশ্বাস ছিল, আমি ইন্টারভিউ করেছিলাম, মনে করে দেখো। বিশ্বরূপ দা মানে এত ভালো ডায়লগ লেখেন উনি, মানে ওনাকে স্যার বলতে ইচ্ছা করে, এত ভালো কাজ করেন উনি, এত ভালো ওনার এ রয়েছে, মানে উনি অ্যাক্টিং শেখান রীতিমতো, এত এত নিপুণ অ্যাক্টার, এত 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 একটা ট্যালেন্টেড লোক, ওই মানুষটা ভাই পারবে, মানে ওই মানুষটা লিখলে আমার ভরসা আছে যে ওই মানুষটা ফাটিয়ে দেবে আবার ডায়লগের নেক্সট লেভেলে নিয়ে যেতে। আচ্ছা, পাভেল দা তার সঙ্গে রয়েছে, মানে ডিরেক্টর পাভেল, তিনি কিন্তু রয়েছেন। পাভেল দারও রাইটিংয়ের ওপরে আমার প্রচণ্ড ভরসা রয়েছে, সেটা অসুর হোক সেটা এই হোক, পাভেল দা একদম আরবান দিকটা দেখে নেবে, বিশ্বরূপ দা একদম কমার্শিয়াল দিকটা দেখে নেবে, এই সব দিক দিয়ে একটা ব্যাপার রয়েছে। আচ্ছা, এখানে খুব সিচুয়েশনাল কমেডিও থাকতে চলেছে। দেবদা অনেকদিন বাদে বেশ আদ্যপান্ত কমেডির এলিমেন্টস থাকবে সিনেমার ভিতরে, সেও কিন্তু হতে চলেছে। এটা একটা রোম্যান্টিক কমেডি জনারেরই ছবি হতে চলেছে। আচ্ছা, এছাড়াও আইটেম সংটার মিউজিক দেখতে পারে Jeet Ganguly. Item song Jeet Ganguly one of the ফাটিয়ে দেওয়ার মতন ব্যাপার। আমি আগেই বলেছি যে পেয়ারে লালের 2.0 বা ওই ভাইবসটা দেওয়া, ওই জোনটাতে নিয়ে যাওয়া, ওটা জিৎ গাঙ্গুলি একমাত্র পারবে। তো সব মিলিয়ে এই ছবিটা it's a larger than life cinema, it's a larger film, একটা বিরাট কিছু করা, একটা শাহরুখ খানের রব নে বানা দি জোড়ির আনার মতন, ঠিক আছে, ওরকম একটা ভাইবস দেওয়া। তো কোথাও গিয়ে দেবদা পুরো শাহরুখ খান বাংলায়, এটা কোথাও গিয়ে বলা চলে। আমি তো প্রচণ্ড হ্যাপি এই আপডেটগুলো পেয়ে। এই আপডেটগুলো প্লিজ যেন সত্যি হয় এবং এই যে পুরো টিমটা যেটা কাজ করছে অলরেডি, এগুলো যেন হয়, আমরা জাস্ট মানে বিরাট সেলিব্রেট করবো, বিরাটভাবে সেলিব্রেট করবো এই সিনেমাটাকে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।